ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আলোচনা করব উৎপাদকে বিশ্লেষণ শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ের যে ম্যাথগুলো রয়েছে সেই ম্যাথগুলো নিয়ে বিস্তারিত। তো আমি আজকের এই ভিডিওতে শুধুমাত্র কলেজ পর্যায়ে যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলি নিয়েই মূলত বিস্তারিত আলোচনা করব। তাই আপনারা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমি আজকে বিস্তারিত আলোচনা করব, কোনো শর্টকাট নিয়ম নয়, কারণ শুরুতে আমাদের বিস্তারিত বিষয়গুলোই কিন্তু আসলে জানা দরকার। তো যাই হোক, আমি আলোচনা মানে কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। এক নম্বর প্রশ্নটা যদি একটু দেখেন, এই প্রশ্নটা আসলে এইভাবে one minus A square plus two A B minus হলো বি স্কোয়ার, বলা হচ্ছে এর উৎপাদক কোনটি? তাহলে আমরা এর উৎপাদক যখন বের করতে যাব তখন এখানে প্রথমত আমাদের দেখতে হবে যে কোনো সূত্র প্রয়োগ করা যায় কিনা। যদি এই ম্যাথটা আমরা দেখি যে এখানে A square plus twice B minus B square রয়েছে, তার মানে এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা অ্যাপ্লাই করা যাবে যদি আমরা একটু কি করি এটাকে মডিফাই করে নেই। তাহলে একটু খেয়াল করেন যেখানে ওয়ান মাইনাস যদি আমি এই মানগুলো থেকে কমন নেই তখন কি হবে, এটা হবে এ স্কোয়ার, এই প্লাসটা মাইনাস হয়ে যাবে, কেননা আমরা মাইনাস কমন নিয়েছি। তাহলে মাইনাস টোয়াইস এ বি, এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, কারণ হলো আমরা মাইনাস কমন নিয়েছি, প্লাস বি স্কোয়ার। তাহলে এখানে ওয়ান মাইনাস এইটা কোন সূত্রের মধ্যে পড়ে দেখেন, আমি এই ছোট ছোট সূত্রগুলো নিয়ে আলোচনা করতে চাচ্ছি না, তবুও শুরুতে একটু আলোচনা করে দিই। A minus B whole square সমান কি লেখা যায়, A plus twice A B plus হলো বি স্কোয়ার। তাহলে এখানে এই যে A square minus twice B plus B square, এটাকে লেখা যায় A minus B whole square. তাহলে এখানে এই যে ওয়ান রয়েছে, ওয়ানের উপরও আমরা স্কোয়ার দিতে পারি। তাহলে আমরা আবার এখানে একটা নতুন সূত্র পাচ্ছি, সেটা হলো A square minus B square সমান A plus B into A minus B. তাহলে এখানে এ বলতে হলো ওয়ান, বি বলতে হলো এ মাইনাস বি, তাহলে এ প্লাস বি, তাহলে ওয়ান প্লাস বি বলতে হলো এ মাইনাস বি। আপনারা আমি শুরুতে একটু ফার্স্ট ব্র্যাকেট দিয়ে একটু বিস্তারিত আলোচনা করে দিচ্ছি। দেখেন এরপরে কি এ মাইনাস বি, এ বলতে ওয়ান মাইনাস বি বলতে হলো এখানে এ মাইনাস বি, ঠিক আছে। তো এখন দেখেন এখানে কি লেখা যায়, ওয়ান প্লাস এই যে এ, এরপরে মাইনাস বি, কিভাবে হলো প্লাসটা গুণ করে দিবেন, এখানে প্লাসে প্লাসে প্লাস এ, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস বি, ঠিক আছে। এটা একটা আমরা মান পেলাম। আর এখানে হচ্ছে ওয়ান মাইনাসটা একটু গুণ করে দেন, প্লাসে মাইনাসে মাইনাস এ আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস বি, এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আপনারা যখন এমসিকিউ পড়বেন ওখানে দেখবেন সলিউশনগুলো দেওয়াই রয়েছে, এটা উত্তরের ক নাম্বার অ্যান্সারটা, ঠিক আছে, মিলে যাবে। তো আমি এখানে প্রশ্নটা এইভাবে উঠাচ্ছি না, কারণ হচ্ছে উঠাতে গেলে অনেক সময় নষ্ট হবে এই জন্য। এরপর দুই নাম্বার যে প্রশ্নটা রয়েছে সেটা minus four A square plus হলো টোয়েন্টি থ্রি এ প্লাস হলো সিক্স এর উৎপাদক কোনটি সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এই ধরনের যখন প্রশ্নগুলো আমরা দেখব, দেখেন এখানে এখানে যে চলকটা রয়েছে এর পাওয়ার হলো টু, আর এখানে যে চলকটা রয়েছে এর পাওয়ার হলো ওয়ান। অর্থাৎ আমি বোঝাতে যাচ্ছি যে যদি প্রথম পদের পাওয়ারটা টু আকারে অর্থাৎ যত থাকবে, দ্বিতীয় পদের পাওয়ারটা যদি ওর অর্ধেক হয়, তাহলে এখানে যেমন দুই আছে এর অর্ধেক হলো এক, কাজেই এটা হবে মিডল টার্ম ফ্যাক্টরের নিয়ম অনুযায়ী করা যাবে। আচ্ছা, তাহলে আমরা মিডল টার্ম ফ্যাক্টরটা এখানে প্রয়োগ করব। মিডল টার্ম ফ্যাক্টরটা কি, যে উভয় প্রান্তের ধ্রুবক মানগুলো আমাদের গুণ করতে হয়। যেমন এখানে মাইনাস ফোর আছে আর এখানে কত আছে ছয় আছে, এটাকে গুণ করবো, চার ছয় চব্বিশ, তার মানে মাইনাস টোয়েন্টি ফোর হবে। এখন এই যে মাইনাস টোয়েন্টি ফোরকে এমনভাবে ভাঙ্গাতে হবে যেন এই মাঝের পদ প্লাস টোয়েন্টি থ্রি এ হয়। আচ্ছা, তাহলে এটাকে আমরা কিভাবে করব দেখেন, মাইনাস ফোর এ স্কোয়ার আমি লিখে দিলাম, এখানে চব্বিশ মাইনাস ওয়ান যদি আমি দিই তাহলে কত হয় টোয়েন্টি থ্রি কিন্তু হয়ে যায়, ঠিক আছে, এবং প্লাস টোয়েন্টি থ্রি হয়। এজন্য আমি এটাকে লসাগু টসাগু কিছুই করলাম না, এখানে সরাসরি minus four A square plus হলো টোয়েন্টি ফোর এ, আর এখানে হলো আপনার কত মাইনাস এ, ঠিক আছে, তার মানে টোয়েন্টি ফোর এ থেকে ওয়ান মানে একটা এ যদি আমরা বাদ দিই তাহলে তেইশটা বা টোয়েন্টি থ্রি এ হয়, আর এখানে প্লাস হলো সিক্স। এখন আমাদের কাজ কি কমন নেওয়া, এখান থেকে কি কমন নেওয়া যায় একটু যদি খেয়াল করেন, এখান থেকে আমি ফোর এ কমন নিব, তাহলে এখানে থাকে হচ্ছে মাইনাস এ, আর এখানে প্লাস কত থাকবে সিক্স থাকবে, ঠিক আছে। আপনি যদি আবার গুণ করে দেন উপরের লাইনটাই হবে, দেখেন minus A plus A minus four A আর এ গুণ করলে four A square plus A plus A plus চার ছয় চব্বিশ আর এ থাকবে এখানে, ঠিক আছে। একইভাবে এখানে আপনি যদি প্লাস ওয়ান কমন নেন তাহলে এখানে হবে মাইনাস এ প্লাস সিক্স। তাহলে আমরা এখানে কি পাচ্ছি দেখেন তো, ফোর এ এই যে প্লাস ওয়ানটা, আর এখানে আমরা পাচ্ছি হচ্ছে মাইনাস এ প্লাস সিক্স। এটাকে একটু যদি আমরা মডিফাই করি, এটাকে শুরুতে লিখলাম, সিক্সটাকে সামনে নিলাম, মাইনাস এটাকে পরে দিলাম, তাহলে six minus A into four A plus one, এটাই হলো আমাদের অ্যান্সার, ঠিক আছে। অ্যান্সারটা আছে ঘ নম্বরে six minus A into four A plus one. এরপরে আমি যদি তিন নাম্বার যে ম্যাথটা রয়েছে সেটা একটু সলিউশন করি, দেখেন তিন নাম্বার দেওয়া আছে A square minus C square minus two A B plus হলো বি স্কোয়ার, বলা হলো এর সঠিক উৎপাদক কোনটি। অর্থাৎ আমরা এখানে আমি এর সঠিক উৎপাদক উৎপাদক এগুলো লিখতেছি না, কারণ এর উৎপাদক যেহেতু আমাদের চ্যাপ্টারের নামই উৎপাদক বিশ্লেষণ বা উৎপাদক, তাহলে আমার এখানে উৎপাদকই বের করতে হবে।
এখন দেখেন এটাকে আমরা কিভাবে উৎপাদকের বিশ্লেষণ বের করব। শুরুতে আমরা যদি ম্যাথটা খেয়াল করি যে A square minus twice B plus B square আছে, তার মানে এখানে আমাদের শুরুতেই সূত্র প্রয়োগ করতে হবে। আচ্ছা, তাহলে আমরা সূত্র প্রয়োগ করব। তাহলে এখানে সূত্র প্রয়োগ করতে গেলে এই যে মাইনাস সি স্কোয়ারটা আছে ওটাকে আমরা রেখে দিব, just A minus A square minus twice B plus B square, এই সূত্রটা অ্যাপ্লাই করার জন্য আমরা এখানে একটু সাজিয়ে নিই, A square minus twice A B আর এখানে হলো প্লাস বি স্কোয়ার, আর এখানে মাইনাস কত আছে সি স্কোয়ারটা আছে, এটাকে আমি শেষের দিকে বসাই দিলাম। তাহলে এখন A square minus twice B plus B স্কোয়ারের সূত্র আমরা জানি যে এই যে আমি শুরুতে আলোচনা করছিলাম যে S A minus B whole square সমান এ স্কোয়ার, এই যে মাইনাস হবে এখানে A square minus twice B plus B square, এটা হলো সূত্র A square minus twice B plus B square, ঠিক আছে। তাহলে এখানে এই যে এখানে A minus B whole square সমান কি A square minus twice A B plus হলো বি স্কোয়ার। তাহলে এখানে আমরা এই সূত্রটা প্রয়োগ করব, তাহলে কি হবে A square minus twice B plus B square মানে A minus B whole square হবে। আচ্ছা, আর এখানে কি আছে মাইনাস সি স্কোয়ার, সেটা দিয়ে দিব। এখন এরপরে কোন সূত্র হবে A square minus B square সমান হয় A plus B into A minus B, এই সূত্রটা প্রয়োগ করব। তাহলে এখানে এ স্কোয়ার, এ বলতে হলো এ মাইনাস বি, তাহলে A plus B, A minus B এই যে plus then A plus B, B বলতে এখানে C into A minus B হবে, এ থাকবে মাইনাস বি হবে, তাহলে মাইনাস সি, এটাই হলো এর অ্যান্সার। তাহলে এইটা যদি আপনি দেখেন তিন নম্বরে খ, খ নাম্বারটা answer A minus B minus C, A minus B plus C, ঠিক আছে। এরপর চার নম্বরে যান, চার নম্বরে দেওয়া রয়েছে মাইনাস পনেরো plus X plus two X square, এটা হলো আমাদের প্রশ্নটা যে উৎপাদক কোনটা সেটা বের করতে হবে। তো এটাকে আমরা শুরুতে সাজাই নিব, কেননা শুরুতে কিন্তু আপনার ধ্রুবক মান থাকবে না, শুরুতে থাকবে আপনার স্কোয়ার বা পাওয়ার যেগুলোতে রয়েছে সেই মানগুলো। তাহলে এটাকে যদি আমরা একটু সাজিয়ে নেই তাহলে এরকমের হবে two X square plus X minus পনেরো। এখন কি করতে হবে, এটা মিডল টার্ম ফ্যাক্টর হবে, কেন হবে? কারণ এখানে পাওয়ার আছে টু আর এখানে পাওয়ার আছে ওয়ান, অর্থাৎ চলক যেগুলো রয়েছে তার পাওয়ার টু পাওয়ার ওয়ান এভাবে আছে। তাহলে এখন এখানে পনেরো দুগুণে তিরিশ হয়, পনেরো দুগুণে, অর্থাৎ আপনি যদি গুণ নাও করেন তাহলে টুটাকে একদিকে রাখেন, পনেরোটাকে আবার লসাগু করতে হবে, তাহলে তিন পাঁচা পনেরো, তাহলে আমরা পাইলাম two into three into five, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন এটা এমনভাবে আমাদের ভাঙাতে হবে যেন কি হয় ওয়ান এক্স হয়, অর্থাৎ একটা এক্স হয়। তাহলে আমরা এখানে যদি দেখি তিন দুগুণে সিক্স মাইনাস হলো আমার ফাইভ, তাহলে কি হবে ওয়ানে কিন্তু হচ্ছে এই প্লাস ওয়ান, মাঝের পরটা মিলে যাচ্ছে।
ওকে, ভালো কথা। তাহলে এখন দেখেন এখানে টু এক্স স্কোয়ার থাকলো, আর এখানে আমরা কি করব, প্লাস সিক্স এক্স লিখবো, আর এখানে আমরা মাইনাস ফাইভ এক্স লিখবো। দেখেন উভয় প্রান্তের গুণফল পনেরো দুগুণে তিরিশ, এখানে কিন্তু পাঁচ ছয় তিরিশে মিলবে, আবার মাঝের পদ যে ওয়ান এক্স আছে সেটাও কিন্তু মিলে যাচ্ছে, সিক্স এক্স থেকে ফাইভ এক্স বাদ দিলে ওয়ান এক্স হয়, আর এখানে মাইনাস হলো আমাদের ফিফটিন। এখন এখানে দেখেন টু এক্স যদি আমি কমন নেই তাহলে এখানে থাকে একটা এক্স, ঠিক আছে, আর এখানে থাকে প্লাস টু এক্স যেহেতু কমন নিয়েছে তাহলে এখানে থ্রি থাকবে, তিন দুগুণে সিক্স এক্স, আর এখানে মাইনাস আমি যদি ফাইভ কমন নেই তাহলে কি থাকে, একটা এক্স থাকে, আর এখানে প্লাস আমার থ্রি থাকে, ঠিক আছে। তাহলে এই দেখেন মাইনাসে প্লাসে মাইনাস তিন পাঁচা পনেরো। ওকে, এখন জোড়ায় জোড়ায় কমন নিতে হবে, তাহলে এখানে জোড়া হলো এক্স প্লাস থ্রি কমন নিলাম, আর এখানে হলো আপনার টু এক্স মাইনাস ফাইভ, এটাই হলো অ্যান্সার। আপনার অ্যান্সার কি আছে দেখেন একটু খেয়াল করেন, মাইনাস ফিফটিন প্লাস, আচ্ছা ওটার অ্যান্সার হলো কয় x plus three two x minus five, এই যে x plus three two x minus five, এটাই হলো অ্যান্সার। আমি যে বইটা থেকে পড়াচ্ছি সে বইটা হলো, আমি যদি একটু দেখাই দেই, এই যে শিক্ষক নিবন্ধন Analysis যে গাজী মিজানুর রহমান ভাইয়ের বইটা রয়েছে ওই বইটা থেকেই মূলত এখান থেকে আমি এমসিকিউগুলো সলিউশন করে দিচ্ছি আপনাদের। তো যাই হোক, এই বইটা থাকলে ভালো, না থাকলেও কোনো অসুবিধা নাই, যে কোনো বইয়েই নিবন্ধনের প্রশ্নগুলো থাকবে, ওখান থেকে আপনারা পড়ে নিলে হয়ে গেল। তাহলে এই হলো বিষয়। চার নাম্বারটা একটু দেখেন, এই হলো বিষয়। এখন দেখেন এরপরে যদি আমি যাই, আচ্ছা এটা আমরা শেষ কত করলাম, চার নাম্বার। এখন আমরা পাঁচ নাম্বারটা করব। আচ্ছা পাঁচ নম্বরে দেওয়া রয়েছে, একটু খেয়াল করেন এই ম্যাথটা হালকা একটু জটিল আছে আর কি। থ্রি এক্স কিউব প্লাস হলো টু এক্স স্কোয়ার মাইনাস হলো টোয়েন্টি ওয়ান এক্স মাইনাস হলো টু জিরো। এই রাশিটার উৎপাদকে বিশ্লেষণ আমাদের বের করতে হবে। কি করতে হবে? উৎপাদকে বিশ্লেষণ বের করতে হবে। তো এই রকমের দেখেন এটা কিন্তু আপনার মিডল টার্ম ফ্যাক্টর কিন্তু হয় না, কারণ এখানে থ্রি, এখানে টু, এখানে আবার আরও ফাংশন রয়েছে, ঠিক আছে। তাহলে যেহেতু মিডল টার্ম ফ্যাক্টরে করা যায় না, তাহলে আমাদের এই রকমের চিন্তা করতে হবে। আচ্ছা একটা অঙ্ক আমি বিস্তারিতভাবে করে দিই, একটু সময় লাগবে, কিন্তু আপনারা জিনিসটা ক্লিয়ার বুঝতে পারবেন। প্রথমে এইটাকে আমাদের ধরে নিতে হবে, অর্থাৎ লেট এফ অফ এক্স সমান three x cube plus two x square minus twenty one x minus twenty. এখন এরপরে আমাদের খেয়াল করতে হবে যে এটা কোন মানের জন্য সিদ্ধ হয়। সিদ্ধ হওয়া মানে এই পুরা রাশিটার মান জিরো হওয়া। আচ্ছা তাহলে এখানে আমি যদি এফ অফ মাইনাস ওয়ান বসাই তাহলে কি হয়? আচ্ছা এখানে কি সমান, এক্স সমান হলো মাইনাস ওয়ান বসাচ্ছি, ঠিক আছে, এক্স সমান মাইনাস ওয়ান বসাচ্ছি। তাহলে এই যে এক্স এর জায়গায় মাইনাস ওয়ান বসালাম, এখানে থ্রি এক্স এর জায়গায় মাইনাস ওয়ান এর উপরে cube plus two into x এর জায়গায় মাইনাস ওয়ান এর উপরে স্কোয়ার মাইনাস টোয়েন্টি ওয়ান এক্স এর জায়গায় মাইনাস ওয়ান মাইনাস টোয়েন্টি, ঠিক আছে।
এখন দেখেন এখানে একটু খেয়াল করেন, থ্রি মাইনাস ওয়ানের উপর বেজোড় পাওয়া, তাহলে এখানে কত হবে? মাইনাসে হবে, মাইনাস ওয়ানে আমরা পাবো। আচ্ছা, আর এখানে প্লাস টু থাকলো, এই যে মাইনাস ওয়ানের উপর জোড় পাওয়া, তাহলে এটা প্লাস ওয়ান হয়ে যাবে। আচ্ছা, মাইনাস, এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল একুশ, আর এখানে মাইনাস বিশ। বিষয়টা একটু যদি খেয়াল করেন যে এটা আসলে কিভাবে হয়, দেখেন মাইনাস ওয়ানের উপরে কিউব মানে হলো মাইনাস ওয়ান রয়েছে তিনবার, minus one into minus one into minus one. এখানে যদি গুণ করেন মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে কিন্তু মাইনাস ওয়ানই হচ্ছে। আর যদি জোড় পাওয়ার হয় মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার, তার মানে minus one into minus one, তাহলে মাইনাস মাইনাসে প্লাস ওয়ান কিন্তু আমরা পাচ্ছি। যদিও এই বিষয়গুলো আসলে এই বুড়ো বয়সে এসে বোঝানোর কিছু নাই, তবুও যারা একদম শুরুর থেকে শুরু করতেছেন এজন্য বলে দিচ্ছি আর কি, শুনলে যে ক্ষতি হবে এমন কোনো কিছুই না। আর এমনিতেই আমি ক্লাসে অতিরিক্ত কোনো কথাই বলি না, শুধু মূল আলোচনাই করি, কিন্তু ম্যাথ করার ক্ষেত্রে যেগুলো আসলে খুঁটিনাটি বোঝানো দরকার সেগুলোই বোঝাই দিই। তো আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আমি প্রতিদিন আপনাদের যদি আগ্রহ দেখি, আপনারা যদি ভিডিও চান, তাহলে আমি প্রতিদিন দেখা যাবে যে পঞ্চাশটা একশোটা প্রশ্ন নিমেষেই সমাধান করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো যাই হোক, এরপরে দেখেন এখানে সেই ক্ষেত্রে কি হচ্ছে, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি পাচ্ছি, আর এখানে প্লাস আমরা কত পাচ্ছি, টু পাচ্ছি, আর এখানে প্লাস টোয়েন্টি ওয়ান পাচ্ছি, আর এখানে মাইনাস টোয়েন্টি পাচ্ছি, মানে বিশ পাচ্ছি। এখন দেখেন এই যে টোয়েন্টি ওয়ান আর টু যদি যোগ করে দিই তাহলে প্লাস হয় টোয়েন্টি থ্রি, আর এখানে মাইনাস বিশ আর মাইনাস তিন যদি যোগ করে দিই তাহলে মাইনাস হয় টোয়েন্টি থ্রি। তাহলে এই যে plus twenty three minus twenty three কাটা যায়, জিরো আমরা সেই ক্ষেত্রে পাচ্ছি। তার মানে বিষয়টা হলো যে এক্স সমান মাইনাস ওয়ানের জন্য সমীকরণটা সিদ্ধ হচ্ছে। তাহলে এখানে আমরা এই যে দেখেন এক্স আছে, এই মাইনাস ওয়ানটা ডান দিকে আছে, এটা বাম দিকে আসলে প্লাস ওয়ান হয়ে যাবে, এটা সমান জিরো। তার মানে এটা হবে একটা এই সমীকরণটার উৎপাদকে বিশ্লেষণ। আচ্ছা, এই ম্যাথটার বেলায় আমাদের এখানে অতিরিক্ত কোনো কিছুই চাই নাই, এখানে যেহেতু শুধু এইটুকুই চাইছে কাজে আমি আর অতিরিক্ত কোনো কিছুই করতেছি না। যেমন দেখেন three x cube plus two x square minus twenty one x minus twenty রাশিটির একটি উৎপাদক হচ্ছে, একটা উৎপাদক চাইছে গ number answer x plus one, এবং এটা যেহেতু বাইরে হয়ে গেছে এক্স প্লাস ওয়ান, তাহলে আমি আর অতিরিক্ত কোনো কিছুই করতেছি না। কিন্তু এই মান দিয়ে এখানে আরও কিছু উৎপাদক বিশ্লেষণ রয়েছে, সেগুলো বের করা যাবে, যেহেতু এখানে প্রয়োজন হচ্ছে না কাজেই আমি সেটা করে দিচ্ছি না। আচ্ছা, এখন এরপরে যদি আমি যাই ছয় নাম্বারটা একটু খেয়াল করেন, নাম্বার ছয়। আচ্ছা, ওকে, thank you. আচ্ছা, এখন একটু ছয় নাম্বারটা খেয়াল করেন। ছয় নম্বরে বলা হচ্ছে যে x square Minus Y square plus two Y minus one এর একটি উৎপাদক আমাদের বের করতে হবে। ওকে, ভালো কথা। এখন দেখেন এইটার উৎপাদক যদি আমরা বের করতে যাই তাহলে এখানে কোন আমরা দেখব প্রথমে প্রথমত সূত্র প্রয়োগ করা যায় কিনা। এখানে কিন্তু সূত্র প্রয়োগ করা যায়। দেখেন Y square plus two Y one আছে, হ্যাঁ মাইনাস ওয়ান আছে। তো যাই হোক, এখানে এস স্কোয়ারটাকে আমি রেখে দিলাম, শুরুতে এই জায়গা থেকে মাইনাস একটা কমন নিলাম, তাহলে এখানে কি হয় ওয়াই স্কোয়ার হয়, প্লাসটা মাইনাস হয়ে যায় টু ওয়াই, এই মাইনাসটা প্লাস হয়ে যায় ওয়ান হয়ে যায়। হ্যাঁ আচ্ছা, এখন দেখেন এখানে এস স্কোয়ার, এটাকে আমি যদি আরও একটু ভেঙে লিখি যে A square minus twice A B plus হলো বি স্কোয়ার, এভাবে লেখা যায়। তাহলে কি হচ্ছে এস স্কোয়ার, আর এটা কি হচ্ছে দেখেন তো একটু, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা কি জানি, A square minus twice A B plus হলো বি স্কোয়ার, এই সূত্রটা আমরা জানি। আচ্ছা, তাহলে A square minus twice B plus B square, তার মানে লেখা যাবে A minus B whole square. এখন আমরা আরেকটা সূত্র জানি, A square minus B square সমান A plus B into A minus B. তাহলে এখানে দেখেন এ বলতে এক্স, বি বলতে ওয়াই মাইনাস ওয়ান, তাহলে এ প্লাস বি আচ্ছা into A minus B, A minus B বলতে এখানে ওয়াই মাইনাস ওয়ান। এখানে আমি এখানে ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট এই উভয় চিহ্ন দেওয়ার কারণ হলো এই প্লাসটা ওয়াই মাইনাস ওয়ানের সাথে গুণাকারে আসবে, এই মাইনাসটা ওয়াই মাইনাস ওয়ানের সাথে গুণাকারে আসে। আমরা যদি একবারে করতে যাই তাহলে দেখা যাবে যে চিহ্নের কিছু ভুল হয়ে যাবে, কাজেই আমি সতর্কতার জন্য এইভাবে করে দেখালাম। তো এটা হবে কি যে প্র্যাকটিস করতে করতে আপনাদের এমনিতেই কিন্তু দুই চার লাইন একবারে করতে পারবেন, কোনো ব্যাপারই না। তো আমি শুরুতে বলছিলাম যে ম্যাথগুলো আমি সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করবো, এই জন্যই ভেঙে ভেঙে দেখাচ্ছি। তো এখন দেখেন এখানে এক্স প্লাসে প্লাসে প্লাস এখানে ওয়াই হবে, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান হবে, ঠিক আছে। আর এখানে এক্স এই মাইনাসটা যদি গুণ করে দিই মাইনাস ওয়াই, আর মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান হয়ে যাবে। এটা হবে আপনার কাঙ্ক্ষিত ফলাফল, এটাই হবে আপনার কাঙ্ক্ষিত ফলাফল, X plus Y minus one, X plus Y minus one. আপনার প্রশ্নে শুধু এই অংশটুকুই আছে যে একটা উৎপাদক বা দুইটা উৎপাদক, যতটা উৎপাদকই দেয়া থাক আপনারা ততটা দাগাবেন। যদি এইটা থাকে তাহলে এইটাই অ্যান্সার, এটা থাকলে এটাই অ্যান্সার, এটাই এই মানটার উৎপাদক হলো আমাদের দুইটা, ঠিক আছে। আচ্ছা, এখন এরপরে যদি আমরা যাই আট নাম্বারটা একটু দেখেন, ছয় ও সাত নাম্বারটা, সরি সাত নাম্বারটা, সাত নাম্বারটায় দেয়া আছে X square plus X minus A plus one into A plus two. আচ্ছা, আমি শুরুতে একটা কথা বলছিলাম যে যদি আপনার এরকমের থাকে যে এখানে পাওয়ার হলো টু, মানে প্রথম পদের পাওয়ার যত, দ্বিতীয় পদের পাওয়ার যদি তার অর্ধেক হয় তাহলে সেটা মিডল টার্ম ফ্যাক্টর অনুযায়ী করতে হবে। আচ্ছা, তাহলে এখানে যেহেতু পাওয়ারটা আছে টু প্রথম পদের, দ্বিতীয় পদের পাওয়ারটা আছে ওয়ান, তাহলে এটা মিডল টার্ম ফ্যাক্টর অনুযায়ী করতে হবে। আচ্ছা, ভালো কথা। তাহলে এখন মিডল টার্ম ফ্যাক্টর অনুযায়ী করব। তাহলে মিডল টার্ম ফ্যাক্টরের নিয়ম হলো এই যে প্রথম পদের যে সহগ রয়েছে এখানে ওয়ান এবং শেষ পদের যে ধ্রুবক মানটা রয়েছে সেটাকে গুণ করতে হয়। ওয়ানের সাথে এটা যদি গুণ করি তাহলে হয় A plus one into A plus two. আচ্ছা, এখন কাজ হলো এইটা লসাগু বের করা এবং এমনভাবে সেট করা যেন মাঝের পদের মাঝের পদ যা থাকবে তার সাথে মিলে যায়। তাহলে এখানে ওয়ান এক্স আছে, তাহলে এটাকে আমরা এমনভাবে সাজাবো যেন ওয়ান হয়। তাহলে এটাকে ওয়ান যদি আমরা বানাতে চাই তাহলে এইভাবে করতে পারি, এ প্লাস টু মাইনাস হলো এ প্লাস ওয়ান। তাহলে আমরা কিন্তু এটা ক্যালকুলেশন করলে ওয়ানই পাবো। দেখেন আমি যদি একটু দেখাই দিই, A plus two minus A minus one, minus two গুণ করে দিলে এটা হয়, এটা এটা কারা টু থেকে একবার দিলে ওয়ানই হয়। তাহলে এটা কি আমরা এইভাবে করবো যে এক্স স্কোয়ার এই যে plus A plus two X আর এখানে মাইনাস দেন এ প্লাস ওয়ান, এই যে এ প্লাস ওয়ান এর সাথে একটা এক্স, এই এক্সটা গুণ হবে আর কি, যে এটার থেকে এটা বাদ দিলে ওয়ান এক্সই হয়। হ্যাঁ, এরপর minus A plus one into A plus two. তাহলে এখন দেখেন এখানে এক্স যদি আমি কমন নেই তাহলে X plus A plus two পাচ্ছি এখানে, আর এখানে যদি মাইনাস আমি এ প্লাস ওয়ান কমন নেই, এই যে A plus one A plus one common যায়, তাহলে এখানে এক্স এই মাইনাসটা কমন নেয়, এটা প্লাস হয়ে গেল, এখানে হবে এ প্লাস টু। এরপরে আপনি কি করবেন, জোড়ায় জোড়ায় কমন নেবেন। জোড়ায় জোড়ায় কমন বলতে এখানে X plus A plus two common নিলাম, অর্থাৎ এইটার এটা কমন নিলাম, থাকলো কি এখানে, এখানে থাকে এক্স, এই মাইনাসটা এর সাথে গুণ হয়ে যাবে minus A minus one. Okay, এটাই হবে আপনার অ্যান্সার। যদি বইয়ের সাথে একটু মিলান, গ নম্বর answer X plus A plus two, এই যে X plus A plus two, X minus A minus one, X minus A minus one, ঠিক আছে। এখন এর পরের ম্যাথটাতে যাই, আট নম্বর ম্যাথটা একটু খেয়াল করেন। আট নাম্বারটা, আট নম্বরে বলা হচ্ছে X cube minus X minus six, X cube minus X minus six. এখন দেখেন এটা এটার উৎপাদক বিশ্লেষণ বের করতে হবে। তাহলে এখানে প্রথম পদের পাওয়ার আছে থ্রি, দ্বিতীয় পদের পাওয়ার আছে ওয়ান, তার মানে থ্রির অর্ধেক এখানে কিন্তু নাই, আমরা দেখুন অর্ধেক হলে ওয়ান পয়েন্ট ফাইভ থাকা লাগতো, তাহলে যেহেতু নাই কাজে এটা মিডল টার্ম ফ্যাক্টর অনুযায়ী হবে না। তাহলে এটা কি করতে হবে, ওই যে দেখাইতেছিলাম ফাংশন হিসেবে ধরতে হবে, লেট এফ অফ এক্স সমান X cube minus X minus six. এখন এক্স সমান যদি আপনি এখানে কত বসাবেন, আমি যদি টু বসাই, টু বসাই এক্স সমান টু, তাহলে কি হবে দেখেন তো একটু, F of two is equal to টুর উপরে cube minus two minus six, টুর উপরে কিউব মানে Two into two into two, দুই দুগুণে চার, চার দুগুণে আট হবে, আর এখানে মাইনাস টু আর মাইনাস সিক্স যোগ করে দিলে মাইনাস এইট হয়, তার মানে জিরো হয়। তাহলে এক্স সমান টু এর জন্য সমীকরণটা সিদ্ধ, তাহলে এক্স মাইনাস টু এটা হবে আর একটা উৎপাদক। এখন প্রশ্নটাতে এখানে কিন্তু আরও দেওয়া রয়েছে, অর্থাৎ এখানে আরও উত্তর দেওয়া রয়েছে। আমি যদি একটু প্রশ্নটা দেখাই দিই যে x cube minus x minus six এর উৎপাদক বিশ্লেষিত রূপ কোনটি, তাহলে এখানে কিন্তু দেখেন এক্স মাইনাস টু হবে। এখন তাহলে এই ক নাম্বারটা ভুল, ঘ নাম্বারটাও ভুল, যেহেতু এক্স প্লাস টু আছে, এক্স প্লাস টু আছে। এখন খ এবং গ এর মধ্যে একটা অ্যান্সার হবে, তো এই অ্যান্সারটা বের করার জন্য আমাদের আরও কিছু কাজ করতে হবে। আচ্ছা, এই কাজটা কিভাবে করব দেখেন, যে এইটা করার জন্য আমাদের একটা লাইনকে গ্যাপ রেখে আমাদের এভাবে লিখতে হবে এক্স মাইনাস টু একবার, এক্স মাইনাস টু একবার, এক্স মাইনাস টু একবার, এভাবে আপনারা লিখবেন। লেখার পর দেখেন এখানে আমার কি আছে, x cube minus x minus six কি আছে, আমি যদি একটু লিখে দিই x cube minus x minus six আছে। এখন দেখেন এই যে এক্স কিউব মিলাবো, তাহলে এখানে এক্স এর সাথে এক্স স্কোয়ার যদি গুণ করে দিই তাহলে হয় এক্স কিউব, তাহলে এক্স কিউবটা কিন্তু মিলে গেল। এরপরে প্লাসে মাইনাসে মাইনাস টু এক্স স্কোয়ার, দেখেন উপরে কিন্তু কোথাও টু এক্স স্কোয়ার নাই, তাহলে এই মাইনাস টু এক্স স্কোয়ারটাকে আমাদের বাদ দিতে হবে, এই জন্য প্লাস টু এক্স এখানে আমি গুণ করে দিলাম। তাহলে প্লাসে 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 পাই টু এককে টু এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ারে হয়, তাহলে minus two x square plus two x square কাটাই গেল, তাহলে আমাদের কিন্তু এখানে শুধু এক্স কিউবই থাকলো। এরপরে দেখেন মাইনাসে প্লাসে মাইনাস দুই দুগুণে চার এক্স, কিন্তু এখানে আমার আছে একটা মাইনাস এক্স, কিন্তু আমরা পাইলাম চারটে মাইনাস এক্স, তার মানে কি এখান থেকে আমাদের তিনটা বাদ দিতে হবে, এই জন্য আমরা এখানে প্লাস থ্রি গুণ করে দিব। তাহলে এখানে প্লাস থ্রি এক্স, দেখেন চারটা এক্স থেকে তিনটা এক্স বাদ দিলে একটা এক্সই হয়, আর এখানে মাইনাসে প্লাসে মাইনাস তিন দুগুণে ছয়, এই যে মাইনাস ছয় মিলে গেল, ঠিক আছে। তো এই দেখেন এই লাইন যা এই লাইনও কিন্তু একই, যদি কাটাকাটি করে উপরে লাইনে হবে আবার এই লাইনটাও একই, ঠিক আছে। এভাবে আসলে লিখতে হয়, দু একবার প্র্যাকটিস করবেন, খুব বেশি কঠিন না, হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এরপরে দেখেন যেখান থেকে আমাদের জোড়ায় জোড়ায় কমন নিতে হবে, x minus two x minus two x minus two common নিলাম, তাহলে এখানে থাকে কি x square plus two x plus হলো থ্রি। এখন এইটাই হলো অ্যান্সার, কারণ এরপরে আর সলিউশন করে দেয়া মানে এরপরে আর উত্তর চাই নাই, x square plus two x plus three এটাই উত্তর মিলে গেল আর কি। যে এই যে কোথায় খ নাম্বারটা, এই যে x square plus two x plus three, x minus two আমরা পাইছি, তার সাথে x square plus two x plus three. যদি এটাকে আরও যদি উৎপাদক বিশ্লেষণ চাইতো তাহলে আমরা সলিউশন করে দিতাম, চাই নাই আর দরকার নাই, যেহেতু উত্তর মিলে গেছে, ঠিক আছে। এখন এরপরে আরেকটা ম্যাথ দেখেন, এরপরে হলো নয় নাম্বারটা।
নয় নাম্বারটাতে বলা হচ্ছে যে x square plus x minus a plus one into a plus two. দেখেন এখানে আছে টু আর এখানে আছে কত, পাওয়ার আছে ওয়ান, তার মানে এটা মিডল টার্ম ফ্যাক্টর অনুযায়ী হবে। তাহলে মিডল টার্ম ফ্যাক্টর কিভাবে করে, এখানে ওয়ান আছে এর সহগটা উভয় প্রান্তের গুণফল, গুণফল করলে আমরা a plus one into a plus two a পাবো। এখন এই দুটাকে এমনভাবে ভাঙাতে হবে যেন কি হয়, এই মাঝের পরটা এক্স মিলে যায়। আচ্ছা, তাহলে এখানে যদি আপনি a plus two minus a plus one দেন তাহলেই কিন্তু হয়ে যায় a plus two minus a minus one. তাহলে এই মাইনাস এ প্লাস এ কাটা যায়, দুই থেকে একবার দিলে কিন্তু একই হয়, ঠিক আছে। তাহলে এখানে এইভাবেই করেন যে x square plus a plus two into x, আর একটা হলো minus a plus one into x, আর এখানে কি আছে দেখেন তো এই মানটা লেখেন আর কি, a plus one into a plus two, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখেন যেখান থেকে আমরা এক্স কমন নিতে পারি, তাহলে x plus a plus two থাকে, আর এখানে minus a plus one common যায়, এই যে এটা এটা কমন যায়, তাহলে থাকে এখানে থাকে এক্স আর এখানে মাইনাস কি থাকে এ প্লাস টু। তাহলে মাইনাসটা যেহেতু কমন নিয়েছি প্লাস হয়ে যাবে আর কি এ প্লাস টু। এখন জোড়ায় জোড়ায় কমন নেন, তাহলে কি হলো x plus a plus two, আর এখানে থাকলে হচ্ছে আপনার এক্স, এই মাইনাসটা গুণ হয়ে যাবে মাইনাস এ মাইনাস ওয়ান, এটাই হলো এর অ্যান্সার, ঠিক আছে, এটাই হলো এর অ্যান্সার। আচ্ছা, ভালো কথা। এরপরে দেখেন দশ নাম্বারটা দেখেন, এবং এটা কলেজ পর্যায়ের শেষ প্রশ্ন আর কি। এখানে আপনার হচ্ছে দশটা প্রশ্নই দেওয়া রয়েছে। এরপরে আমি ভিডিও আপলোড করবো স্কুল পর্যায়ে, এরপরে স্কুল পর্যায়ে টু এর ম্যাথগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আপনারা ভিডিও ভিডিওগুলো নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কি, তাতে আপনাদেরই লাভ হবে, আমার কোনো লাভ লস নাই। হয়তো চ্যানেলে একটু সাবস্ক্রাইবার বাড়বে এটাই, তাছাড়া কিছুই নয়, ঠিক আছে। তাহলে এরপর দেখেন দশ নম্বরটা x cube minus seven x minus six, ঠিক আছে, এর উৎপাদক কত হবে এটা আমাদের বের করতে হবে। আচ্ছা, এর উৎপাদক কিন্তু আমরা সাধারণভাবে এখানে থ্রি আছে আর এখানে ওয়ান আছে, তার মানে সাধারণভাবে বের করা যায় না, তাহলে আমাদের এটা ফাংশন হিসেবে বের করতে হবে। তো আমি আমার ফাংশন টাংশন আর লিখতেছি না, এখানে সরাসরি দেখেন যে এক্স সমান যদি আমি এখানে মাইনাস ওয়ান বসাই তাহলে কি হয়, মাইনাস ওয়ানের উপর কিউব মানে মাইনাস ওয়ানে পাবো, আর এখানে মাইনাস ওয়ান বসালে প্লাস সেভেন পাবো, আর এখানে মাইনাস সিক্স। তাহলে এই যে মাইনাস সিক্স আর মাইনাস ওয়ান যোগ করে দিলে মাইনাস সেভেন, মাইনাস সেভেনে কাটা যাবে এবং জিরো হয়ে যাবে, তার মানে সিদ্ধ হবে। তাহলে এখানকার একটা উৎপাদক বিশ্লেষণ হচ্ছে যেহেতু এক্স সমান মাইনাস ওয়ান বসালে সমীকরণটা সিদ্ধ হচ্ছে, তার মানে এক্স প্লাস ওয়ান এর একটা উৎপাদক হবে, এক্স প্লাস ওয়ান এর একটা উৎপাদক হবে। আচ্ছা, যেহেতু এক্স প্লাস ওয়ান এর একটা উৎপাদক হবে, তাহলে এটাকে ক্যালকুলেশন করার জন্য আমাদের এরকম করতে হবে, x plus one into x plus one into x plus one, এভাবে নিতে হবে।
নিলে উপরে একটা লাইন ফাঁকা রাখবো আর কি। তো এখানে দেখেন যে এখানে যদি আমি এক্স স্কোয়ার গুণ করে দিই তাহলে উপরেরটা এক্স কিউব হয়ে যায়, প্লাসে প্লাসে প্লাস এখানে এক্স স্কোয়ার হয়ে যায়। আচ্ছা, এখন আমাদের দেখেন এক্স কিউব তো মিললো, এখানে এক্স স্কোয়ার কিন্তু কোথাও নাই, তাহলে এই জন্য এখানে মাইনাস এক্স একটা দিব। তাহলে এই যে প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার পাবো, কাটাকাটি করলে কিন্তু আমাদের উপরের লাইন মিলবে আর কি। এরপর প্লাসে মাইনাসে মাইনাস এক্স, ঠিক আছে। এখন এখানে আমার আছে মাইনাস সাতটা এক্স, কিন্তু আমরা পাইলাম একটা এক্স, তাহলে আমার এখানে মাইনাস যদি আমি এখানে সিক্স দিই তাহলে মাইনাস ছটা এক্স পাইলাম, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস সিক্স, তার মানে উপরের লাইনটাও এই লাইনও যায়, এই লাইনও যায়, এই লাইনও একই জিনিস। আশা করি এটা বুঝছেন, কারণ এই নিয়মে তিনটা অঙ্ক আমি পূর্বেই করাই দিচ্ছি, তো এই জন্য এটা নিয়ে আর বিস্তারিত আলোচনা করতেছি না, শর্টকাটে একটু গেলাম আর কি। তো এরপরে দেখেন এখান থেকে আমাদের জোড়ায় জোড়ায় কমন নিতে হবে, অর্থাৎ এক্স প্লাস ওয়ান কমন নিলাম, তাহলে এখানে থাকে x square minus x minus six. এখন দেখেন আমাদের কি করতে হবে, এটা মিডল টার্ম ফ্যাক্টর হয়, কারণ এখানে টু এখানে ওয়ান আছে পাওয়ার, তার মানে পাওয়ার যা দ্বিতীয় পদে পাওয়ার তার অর্ধেক, তাহলে মিডল টার্ম ফ্যাক্টর হবে, তাহলে সিক্স, উভয় প্রান্তের গুণফল সিক্স, সিক্সকে দুই দিয়ে ভাগ করলে থ্রি, তাহলে এটা হবে এরকমের এক্স প্লাস ওয়ান ইন্টু এখানে কত হলো আপনার তিন দুগুণে যেহেতু সিক্স, তাহলে এখন আমার মাইনাস ওয়ান মিলাতে হবে, তাহলে minus three x plus two x minus six. আচ্ছা, এরপরে একটু যদি খেয়াল করেন এখানে এক্স প্লাস ওয়ান, আর এখানে কি হবে দেখেন তো একটু, এখান থেকে এক্স যদি আমি কমন নিই তাহলে হবে এক্স মাইনাস থ্রি, আর এখানে প্লাস টু যদি কমন নিই তাহলে হবে এক্স মাইনাস থ্রি। তাহলে আমরা কি পাচ্ছি একটু খেয়াল করেন, এক্স প্লাস ওয়ান তো আমার আগে থেকেই আছে, আর এখান থেকে এক্স মাইনাস থ্রি কমন যায়, তাহলে এক্স মাইনাস থ্রি আর এখানে হলো আপনার এক্স প্লাস টু পাচ্ছি, এক্স প্লাস টু। তাহলে আমাদের অ্যান্সারটা যদি একটু সাজিয়ে লিখি, x plus one into x plus two into x minus three, এটাই হলো এর অ্যান্সার, ঠিক আছে। তো এই হলো মোটামুটি কলেজ পর্যায়ে দশটি ম্যাথ আমি সলিউশন করে দিলাম, আলহামদুলিল্লাহ। তো দেখেন এই যে কোন বই থেকে শিক্ষক নিবন্ধন Analysis উৎপাদক কলেজ পর্যায়ে যে দশটা ম্যাথ রয়েছে সেই দশটা ম্যাথ আমি এখানে সলিউশন করে দিলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন কোনো জায়গায় সমস্যা হয় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। এবং একটা কথা না বললেই না, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।